তো সবকটা দুর্গা ঠাকুরে একবারে গায়ের রং করা শুরু করে দিলাম। আর তার জন্য দেখো মা আমাকে রং গুলিয়েও দিয়েছে। আর আমার সাথে সাথে আজকে দিদিও এসেছে রং করতে কারখানায়। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো দেখো সবকটা দুর্গা ঠাকুরে একেবারে প্রাইমার কালার হয়ে গেছে, এবার কিন্তু গায়ের রং করা ধরতে হবে। আর বাবা কিন্তু আজকে এই দুর্গা ঠাকুরগুলোর পেছনে চালির কাপড়টা মেরে দিয়েছে, কারণ এটা ছাড়া একদমই ফাঁকা ফাঁকা লাগছিল। আর দেখো আজকে আমার সাথে আমার দিদিও এসেছে কারখানায় ঠাকুরগুলোকে রং করতে, মানে আমি দুর্গা ঠাকুরগুলো রং করবো আর দিদি অসুরগুলো রং করবে। আর মা এদিকে বিভিন্ন ধরনের দুর্গা অসুরের রংগুলো বানিয়ে দিচ্ছে। আর এদিকে আমি ভিডিও করতে করতে আমার দিদির একটা অসুরের রং করা হয়ে গেছে, আর আমি এখনো দুর্গা ঠাকুরের রং করাই শুরু করি। আর যেহেতু এই অসুরের রংটা হয়ে গেছে তাই আমি একটা কাপড় দিয়ে ঢেকে দিলাম সবার প্রথমে, কারণ দুর্গা ঠাকুর রং করার সময় দুই এক ফোঁটা পড়তে পারে, তার জন্য আর কি ঢেকে দিলাম। আর এর আগের ভিডিওতে তোমরা অনেকে কমেন্ট করেছিলে আর তোমাদের নামগুলো নিতে বলেছিলে, আজকের ভিডিওতে তোমাদের নামগুলো নিতে পারছি না, কারণ এত কাজের চাপ আমি পাচ্ছি না তোমাদের নামগুলো দেখার। দেখো সবকটা দুর্গা ঠাকুর কিন্তু আমার রং করা হয়ে গেছে। মা এখন একটা দুর্গা ঠাকুর রং করবে। তো আজকের মতো ভিডিও আমার এতটাই, দেখা হবে কাল।